সেজদার মধ্যে যদি আমি আমার আল্লাহকে অনুভব করতে না পারি, তাহলে কিসের সেজদা দিলাম? তাই বলে এই নয় যে আমার সেজদা কবুল হচ্ছে না। আল্লাহ তাআলা এত বেশি মেহেরবান, আমি অনুভব করি আর না করি, হোক আর না হোক, তিনি বান্দার সেজদা থেকে কি করে দেন? তুলে দেন। ফেরেশতাদের বলেন, তুলে দাও, আমার বান্দা যে মাথা নুইয়েছে, বাস তুলে দাও, ওর সেজদা হয়ে গেছে। কিন্তু আল্লাহ চান আমার বান্দা এমন একটা সেজদা দেয় যে সেজদার মধ্যে সে আমাকে অনুভব করবে, এমন একটা রুকু সে দেয় যে রুকুর মধ্যে সে আমাকে অনুভব করবে, এমন একটা দাঁড়িয়ে সে একটু দাঁড়িয়ে থাকুক যে দাঁড়িয়ে থাকার মধ্যে সে আমাকে কি করবে? অনুভব করবে। দেখবেন প্রবাসী যারা থাকে বিশেষ করে, তারা এত দূরে, তারপরেও মনে হয় যে সে যখন খাবার খেতে বসে পরিবারের সাথে আছে, মনে হয় তার আব্বা তার সাথে কথা বলতেছে। এই যে অনুভবটা কেন আসে? তার দিলের মধ্যে তার বাবার জন্য একটা শুদ্ধ জায়গা তৈরি হয়ে গেছে। এখন মৃত্যুবরণ করছে তার বাবা বিশ বছর আগে, তবুও হঠাৎ করে ঈদের দিন যখন তার মনে পড়ে যায়, এমন ভাবে কান্না শুরু করে যেন আজকে সকালবেলায় তিনি ইন্তেকাল করছে। কেন? এই বিশ বছর ধরে সে তার হৃদয়ের মধ্যে তার বাবার জন্য একটা শুদ্ধ জায়গা তৈরি করে দিয়েছে। তার সমস্ত ভালোবাসা একদিকে থাকে, কিন্তু ওই যে হৃদয়ের একটা কোনায় সে বাবার জন্য তৈরি করা একটা ভালোবাসার জায়গা, এই জায়গাটা আর কেউ নিতে পারে না। তার সন্তান তার সামনে, তার পরিবার তার সামনে, তার মা তার সামনে, কিন্তু তবুও তার হৃদয়টা ভেঙে যায়। যদি বাবা থাকতো। এই যে একটা জায়গা সে তার বাবার জন্য নির্ধারণ করেছে, আল্লাহ তাআলাও চান, ও বান্দা, তোমার হৃদয়ের মধ্যে আমার জন্য একটা জায়গা থাকুক, তোমার হৃদয়ের মধ্যে আমার একটা জায়গা থাকুক যে পৃথিবীর সব মানুষ তোমার সামনে থাকলেও যখন আমার নাম তোমার সামনে আসবে তোমার দিলটা ভেঙে যাবে। উলামায়ে কেরাম বলেন যে পৃথিবীর কত জিনিস হারিয়েই তো আমি কাঁদি, সন্তান হারিয়ে গেছে আমি কাঁদি, আমার পাঁচ হাজার টাকার একটা বান্ডিল হারিয়ে গেছে আমি কাঁদি, আমার শখের একটা ব্যাগ হারিয়ে গেছে আমি কাঁদি, আমার একটা শখের একশো টাকার টুপি, বিশ টাকার টুপি, অনেকে বলে ওদের ইজতেমা থেকে কিনছিলাম খুব শখ করে, একটা বিশ টাকার টুপির জন্য আমি কাঁদি। আর আল্লাহ তাআলা আফসোস করে বলেন, ও বান্দা, সেই যে ত্রিশ বছর আগে তুমি আমার হারাইলা, একদিনও আমার জন্য কান্দলা না তুমি। সেই যে চল্লিশ বছর আগে তুমি আমার হারাইলা, একদিনও কান্দলা না তুমি। আমি তো ঠিকই তোমাকে স্মরণ করি, প্রতিদিন মসজিদের কাতারে আমি তোমার খেয়াল করি তুমি আসছো কিনা। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা পাঠান, দেখো তো আমার অমুক বান্দাটা মসজিদে আছে কিনা। এমনকি ইন্তেকাল করার পরেও আমি যে এই জায়গায় বসে বসে নামাজ পড়তাম, প্রতিদিন আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠান, দেখো তো আমার ওই বান্দা দ্বিতীয় কাতারের ওই পাশে আছে কিনা। ফেরেশতারা বলে, ও আল্লাহ, তিনি তো ইন্তেকাল করছেন। আল্লাহ তাআলা বলেন, আচ্ছা বলো তো, আমার ওই বান্দা যদি আজকে বেঁচে থাকতো, ও কি মসজিদের দ্বিতীয় কাতারে থাকতো না? ফেরেশতারা রিপোর্ট দেখে বলেন যে কত প্রতিদিন দ্বিতীয় কাতারেই নামাজ পড়তো। আল্লাহ তাআলা বলেন, আমার ওই বান্দার নামে আজকের জোহরের নামাজের ফজিলতটাও লিখে দাও।
ও না থাকতে পারে আমি তো আছি, ও না থাকতে পারে আমি তো আছি, ও কবরে থাকুক আমি তো আছি, ঠিক আছে। তো দুই নাম্বার কাজ হচ্ছে তাজকিয়াতুন নফস। এই যে যারা মুরব্বী ধরেন, জিকির আজকার যারা করেন রুহানি মুরব্বীর মাধ্যমে, তারা মূলত এই তাজকিয়া নফসের এই কাজটাকেই বেশি গুরুত্ব দেন। যে আমি নামাজ পড়বো, অনেকে প্রশ্ন করেন যে নামাজ পড়ি আমি, তসবিহ পড়ি, এরপরে আলাদা জিকিরের দরকারটা কি? দেখেন খুব চমৎকার একটা উদাহরণ আমরা খেয়াল করে শুনবো। আলাদা করে জিকিরের ট্রেনিং কেন লাগে? আমরা এই যে কামারের দোকানের মধ্যে দা বটি বানানোর জন্য লোহা দেই না? আচ্ছা, বাড়িতে বসে আমি যদি একটা হাতুড়ি নিয়ে আর আগুন নিয়ে আমি যদি সারাদিন এর মধ্যে পেটাই, দা হবে? এ পাকা হয়ে যাবে, সর্বোচ্চ চ্যাপটা কিছু একটা হইতে পারে। কিন্তু কামারের কাছে যখন দেই, সে কি সুন্দর করে আঘাত করে করে আঘাত করে করে কি সুন্দর একটা আকৃতি দিয়ে দেয়, দা হয়ে যায়, বটি হয়ে যায়। কেন? কারণ সে এটার উপরেই বিশেষত্ব অর্জন করেছে। সে জানে কোন সিস্টেমে বাড়ি দিলে এটা দা হবে আর কোন সিস্টেমে বাড়ি দিলে এটা বটি হবে। সে জানে কোন সিস্টেমে বাড়ি দিলে এটা চাকু হবে আর কোন সিস্টেমে বাড়ি দিলে এটা নেড়িকাচি হবে, সে জানে। তো জিকির আমি তো করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অবশ্যই এটা ফজিলতের, কিন্তু যেই জিকিরের মাধ্যমে সরাসরি আল্লাহকে অনুভব করা যায়, এই জিকিরের জন্য আমার আলাদা করে ট্রেনিং করা লাগবে। বাড়িতে আমি আমার বাচ্চাকে সর সরায়া পড়াই, কিন্তু আবার স্কুলে যে নতুন করে পড়ানো হয় কেন? কারণ ওইখানে একটা সিস্টেম করে পড়ানো হয়, আমি সেই সিস্টেমটা জানি। তো এই জন্য জিকিরের আলাদা করে কি করতে হয়? প্রশিক্ষণ করতে হয়। এবং মজার ব্যাপার হইল যে আমরা যে সিস্টেমে তসবিহগুলো করি, এর দ্বারা দিলের মধ্যে তেমন একটা আঘাত হয় না। আপনি চোখ বন্ধ করে মোরাকাবা বলে, যারা এই তরিকার মধ্যে আছেন তারা সহজে বুঝবেন এই কথাটা। মোরাকাবার মূল অর্থটা কি? আমরা এই মেডিটেশন বুঝি না, ইংরেজিতে মেডিটেশন বলে ধ্যান অনুভব। মোরাকাবা হচ্ছে এই মেডিটেশন, যে আপনি চোখ বন্ধ করে অনুভব করবেন যে পৃথিবীর কেউ আমাকে না দেখলেও আমার আল্লাহ আমাকে দেখে, পৃথিবীর কোনো মানুষ আমার কথা না শুনলেও, পৃথিবীর কোনো মানুষ আমার কষ্ট না দেখলেও আমার আল্লাহ আমার কষ্ট দেখেন, আমাকে তিনি দেখতে পান। এই অনুভব দিলের মধ্যে করা। এরপর এটা অনুভব করা যে আমি একদিন থাকবো না, এই জায়গায় যে আমি বসে আছি একদিন এখানে অন্য কেউ ছিলেন, তার আগে অন্য কেউ ছিলেন, তার আগে অন্য কেউ ছিলেন, আবার আজ থেকে একশো বছর পরে এই মিম্বারে আমার জায়গায় আরেকজন থাকবে, অথবা তার জায়গায় আরেকজন থাকবে, পঞ্চাশ জনেরও পরিবর্তন হতে পারে। আজকে আমরা এখানে যারা বসা আছি, দেখা যাবে হয়তো পঞ্চাশ বছর পরে এই জায়গায় অনেকের জায়গাটাই ফাঁকা হয়ে গেছে। তো এই খেয়ালটা দিলে দিলে করা। তো তাজকিয়া নফস হচ্ছে আত্মাকে কি করা? শুদ্ধ করা। মানুষের আত্মা যখন শুদ্ধ হয়ে যায় তখন সামান্য পরিমাণ গুনাহ হলেও তার হৃদয়ের মধ্যে অনুভব হয়।
একটা উদাহরণ আমরা খেয়াল করি, একটা সাদা কাপড়, এই সাদা কাপড়টা যদি আপনি চোখের সামনে ধরেন, সেখানে একটা কুকুরও যদি থাকে আপনার চোখে পড়বে না? চোখে পড়বে। কিন্তু যদি আপনি একটা ময়লা কাপড় আপনার চোখের সামনে ধরেন, সেইখানে বড় একটা ময়লা থাকলেও অনেক সময় চোখে পড়ে না, কারণ এই জায়গাটা আগে থেকেই ময়লা হয়ে আছে। তাজকিয়া নফস বলা হয় অন্তরটাকে সাদা করা। যখন আমি অন্তরটাকে সাফ সুতরা পরিষ্কার করব, এইখানে একটা ওয়াক্ত নামাজ মিস হয়ে গেলেই কান্না শুরু হয়ে যাবে, এইখানে একটা রোজা মিস হয়ে গেলেই কান্না শুরু হয়ে যাবে। এই যে এই রমজানে একজন রিক্সা চালকের সাথে দুপুরবেলা আমি রিক্সা দিয়ে যাচ্ছি, তিনি রিক্সা থেকে নামার পরে হঠাৎ করে আমার জড়িয়ে ধরে কান্না করতেছে। আমি তাহলে জিজ্ঞেস করলাম, কোনো অসুবিধা? তিনি বললেন, হুজুর আজকে রোজাটা রাখতে পারিনি। তিনি বলতেছেন যে আজকে রোজাটা আমি রাখতে পারিনি, শ্বাসকষ্ট ওনার। বলেন যে আমি ভ্যাকসিন না নিলে আমি থাকতে পারি না, এক মিনিট আমার দম বন্ধ হয়ে যায়। রোজা।